অপপ্রচারের ফাঁদে পা দেবেন না, আহ্বান নওশাদ সিদ্দিকীর। ভাঙড়ে শহীদ আইএসএফ কর্মীদের স্মরণে রক্তদান শিবিরে বিধায়কের বার্তা। ভাঙড় আইএসএফ এর বিরুদ্ধে চলা অপপ্রচার ও কুৎসার জবাবে দলের কর্মী ও সমর্থকদের সতর্ক থাকার আহ্বান জানালেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, যারা আইএসএফ এর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদের ফাঁদে পা দেবেন না। আমাদের লক্ষ্য মানুষের অধিকার প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।
আমরা যে লড়াই লড়ছি, এই লড়াই লড়তে গিয়ে আমাদের মধ্য থেকে মহিউদ্দিন ভাই, হাসান ভাই, রেজাউল ভাই, তাদেরকে এই দুষ্কৃতী
আজ ভাঙড় বিধানসভা কেন্দ্রের চালতাবেড়িয়ার কৃষ্ণমাটি স্কুল মাঠে এক রক্তদান কর্মসূচিতে যোগ দেন নওশাদ সিদ্দিকী। এই রক্তদান শিবিরটি আয়োজন করা হয় দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে শহীদ আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা ও মোহাম্মদ রেজাউল গাজীদের স্মরণে চালতাবেড়িয়া অঞ্চল কমিটির উদ্যোগে।
মহিউদ্দিন মোল্লা জিন্দাবাদ, হাসান মোল্লা জিন্দাবাদ, রেজা রেজাউল গাজী জিন্দাবাদ,
রক্তদান কর্মসূচিতে অংশ নেন মোট সাতশো তিপ্পান্ন জন দাতা। বক্তব্যে নওশাদ সিদ্দিকী কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূল কংগ্রেস ও বিজেপির দেউলিয়া রাজনীতি।
হাসান মোল্লা জিন্দাবাদ, রেজাউল গাজী জিন্দাবাদ। আমরা যে লড়াই লড়ছি, এই লড়াই লড়তে গিয়ে আমাদের মধ্য থেকে মহিউদ্দিন ভাই, হাসান ভাই, রেজাউল ভাই, তাদেরকে এই দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে।
তিনি বলেন, ভাঙড় যখন আইএসএফ এর নেতৃত্বে অন্ধকার থেকে আলোর পথে চলেছে, তখন কিছু কুখ্যাত দুষ্কৃতী ভাঙড়কে আবার অন্ধকারে ঠেলে দিতে চাইছে, কিন্তু ভাঙড়ের মানুষ সেটা মেনে নেবেন না।
আমরা কিন্তু আইনি করছে, অপরদিকে তৃণমূলের সরকার মুসলমানকে বাঁচাবার নাম করে ক্ষমতা এসে সব থেকে বেশি মুসলমানদের ক্ষতি করছে।
তিনি আরো বলেন, আমি শুধু ভাঙড়েরই বিধায়ক নয়, আমি রাজ্যের প্রতিটি অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষের পাশে দাঁড়াতে চাই। বিজেপির সাতাত্তর জন বিধায়ক আছেন, কিন্তু তারা মানুষের কথা বলেন না, বরং শাসক দলের সঙ্গে আপোষ করে রাজনীতি করছেন। নওশাদ সিদ্দিকীর বার্তা ছিল স্পষ্ট, স্রোতের বিপরীত থেকে আপোষহীন রাজনীতি করতে হিম্মত লাগে, আর সেই হিম্মত আইএসএফ এর কর্মীদের আছে। গণতান্ত্রিকভাবে সংবিধানকে সামনে রেখে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই চলবে।
এখন তো আমি আর ভাঙড়ের বিধায়ক শুধু নয়, এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি। আমাকে ভালো লাগে, ফোন করছে কোথায়? ভূতনি থেকে, মালদায় ভূতনি থেকে ফোন করছে, তারা ডাকছে আপনি একবার আসুন। কাকে ডাকছে? ভাঙড়ের বিধায়ককে। আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে, যে ভাঙড়ের বিধায়ক একবার আসুন। আমাকে কারা ডাকছে? দু হাজার বাইশ স্টেট উত্তীর্ণরা, যে ভাঙড়ের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান। আমাকে কারা ডাকছে?
বিষ্ণুপুরের বিদ্যুৎ মন্ডলের পরিবার যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপর আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। দলিত আদিবাসীদের উপর আক্রমণ হয়েছে, তাদের পাশে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বল শুনতে, আজকে আজকে আমাদের কথা হচ্ছিল। আর দ্বিতীয় কথা কি, এই এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা হয়তো মনে থাকে না সবসময়।